আসসালামু আলাইকুম। আজকের লাইভটা হবে পাঁচ মিশালি, সবাই লাইভটি দেখবেন এবং মন্তব্য করার জন্য অনুরোধ রাখলাম। গতকাল মেহেরপুর জামাতে ইসলামের সমাবেশে ইভেন্ট ম্যানেজমেন্ট সরঞ্জাম গাড়িতে আছে বলে পুলিশের তল্লাশির সময় তখন এখানে দেশীয় অস্ত্রসহ বিভিন্ন ইকুইপমেন্ট পাওয়া যায়, হকি টকি এবং ইলেকট্রিক ডিভাইস, যেটাতে মানুষকে যে কোনো মুহূর্তে শর্ট করা যায়, যে কোনো মুহূর্তে আঘাত করা যায়, তাৎক্ষণিক সে জ্ঞান হারিয়ে ফেলবে, এরকম সরঞ্জাম জামাতে ইসলামের গাড়িতে পাওয়া গেছে এবং অনেক জায়গাতে জামাতে ইসলাম অস্ত্রসহ গ্রেপ্তার হচ্ছে। তো এই বিষয়গুলো দেশের মানুষকে সতর্ক করব যে জামাতে ইসলামের কাছে তারা আগামীতে ক্ষমতা যাওয়ার জন্য তারা যে কোনো কৌশল অবলম্বন করবে। তাদের একটাই কথা, তারা আগামীতে ক্ষমতা যেতে হবে, ছলে বলে কৌশলে, প্রশাসনের সহযোগিতা, নির্বাচন কমিশনের সহযোগিতা অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের হস্তক্ষেপে তাদের ক্ষমতা যেতেই হবে। একটি কথার উত্তর আমি দেশবাসীর কাছে জানতে চাচ্ছি। ঢাকা সতেরো আসনের যে ডক্টর খালিকুজ্জামান বলেছিলেন কিছুদিন আগে যে ঢাকা যতগুলো আসন আছে একটি আসনও কাউকে দেওয়া হবে না, তার মানে তারা জামাত ইসলাম আসনগুলো নিয়ে নেবে, ভোটের প্রয়োজন নেই। কারণ ভোটের প্রয়োজন হলে এ ধরনের কোনো কথা তারা বলতে পারতো না, কারণ ভোটের উপরে যাদের আস্থা আছে তারা এই ধরনের কথা বলার হক নেই। আজ পর্যন্ত বিএনপি একটা বড় দল, বিএনপি কিন্তু কোনোদিনও বলে নাই যে আমরা সবগুলো আসন পাবো। যদি তারা একটাই কথাই বলছে, জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে, আমরা যদি সংসদে যাই, আমরা যদি সরকার গঠন করি, তাহলে জনগণের জন্য এই কাজ করব। কিন্তু জামাত ইসলাম কিন্তু বলে ফেলেছে ঢাকা দশটা আসনে, ঢাকা যতগুলো আসন আছে সবগুলো জামাত পাবে, একটি আসনও কাউকে দেওয়া হবে না। আবার এদিক দিয়ে আপনি দেখেন খেয়াল করে যে বাংলাদেশের যে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, যার প্রশংসা আমি নিয়মিত করেছি, প্রতিবাদ করেছি তার পক্ষে, এই যে আপনার বাগেরহাটের যে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম, তার স্ত্রী সন্তান নিহত হয়ে হওয়া নিয়ে যে আপনার প্যারোল মুক্তি দেয় নাই, তারপর তাকে পাঁচ মিনিটের জন্য হ্যান্ডকাপও খুলে নেয়, তারপর তার স্ত্রী সন্তান গ্রামের মাটিতে গিয়ে গ্রামের বাড়িতে গিয়ে তাকে জানাজা মানে দাফন করা হয়েছে। এখন ওইটার পরিপ্রেক্ষিতে যখন স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা হয় যে সাদ্দামের এই প্যারোল মুক্তি বিষয়, তখন উনি বললেন কি যে আমাকে কৃষির উপর প্রশ্ন করেন স্বরাষ্ট্র, অথচ উনি স্বরাষ্ট্র উপদেষ্টা, এটার প্রশ্ন উনি এড়িয়ে যাচ্ছেন এবং উনি কৃষির উপর প্রাধান্য দিচ্ছেন। এই বিষয়টা আমাদের সন্দেহজনক হচ্ছে। এবং ওই অর্থ এলাকা বাগেরহাটে সাদ্দামের মানে গ্রামের বাড়িতে তার স্ত্রীকে দর্শন করে বাচ্চাকে হত্যা করা হয়েছে, এরকমও আলোচনা বেশি আসতেছে। এবং সে আলোচনাটা কার উপর পড়তেছে? ওখানকার যে ছাত্র শিবির নেতারা আছে তাদের উপরে ইন্ডিকেট করা হচ্ছে, ছাত্র শিবিররা এই ধরনের তাদের স্ত্রীকে দর্শন করে বাচ্চাকে হত্যা করা হয়েছে। কিন্তু যখনই ছাত্র শিবির বা জামাতের নাম আসে তখন কিন্তু সরকার চুপ হয়ে যায়। এই বিষয়টা কিন্তু আমাদের ভাবতে হবে। তা না হলে জনগণ যদি ওই আড়াই হাত লাঠি নিয়ে নামে, কাউকে কিন্তু গণদোলাই থেকে বাঁচাতে পারবে না এই সরকার। আমরা শুধু যেটা ভবিষ্যৎবাণী হবে, যেটা ভবিষ্যতে ঘটবে, সেটাই কিন্তু আমি কথাগুলো আগে বলে রাখছি। এগুলো জিনিস আমাদের ভাবতে হবে। Osman Hadi র মৃত্যুর হত্যা আমরা হত্যার কিন্তু টার্গেটটা পড়েছিল আপনার ঢাকা ডাকসুর ভিপি সাদিক কায়েমের উপর। এটা নিয়ে কিন্তু আলোচনা সরকার করে নাই, প্রশাসনও করে নাই। এই বিষয়গুলো আমাদের ভাবতে হবে, আমাদের মাথায় আসে। আবার এদিক দিয়ে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে আগামী নির্বাচনে ছাত্রদের সাথে এবং জুলাই বিপ্লবদের সাথে কথা হয়েছে, পুলিশ হত্যাকারীদের যে চৌত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো যে আপনার বন্দুক মানে অস্ত্র তারা হাইজ্যাক করে নিয়ে গেছে অস্ত্র, সে অস্ত্র নাকি নির্বাচনে ব্যবহার করবে না এই ছাত্র সংগঠন এবং বিপ্লব, জুলাইয়ের বিপ্লবরা তারা নাকি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলেছে। তার মানে এটাই তো প্রমাণিত হচ্ছে যে অস্ত্রগুলো তাদের কাছে, তারা ব্যবহার করবে না, তারা প্রতিশ্রুতি দিচ্ছে। কোন অথরিটি বলে তাদের কাছে সেই সন্ত্রাসী অস্ত্রগুলো তাদের কাছে আছে, সেটার জবাব কি সরকার দিবে না বাংলার জনগণ ভোটের মাধ্যমে দিবেন, সেটা কিন্তু আপনারা ঠিক করে রাখুন। বাংলাদেশ কি আসলে সন্ত্রাস কায়েম হচ্ছে নাকি সন্ত্রাস যুক্ত হচ্ছে? আবার তারাই বলে বাংলাদেশের স্বৈরাচার মানে ভবিষ্যতে স্বৈরাচার যেন না ঘটে। আসলে স্বৈরাচার এখন কারা? শেখ হাসিনা স্বৈরাচার চলে যাওয়ার পরে বাংলাদেশের স্বৈরাচারের ভূমিকা কারা পালন করছে? তাহলে পুনরায় আবার স্বৈরাচার কেন গঠন করা হবে? গঠন কারা আসবে? বর্তমানে স্বৈরাচারের ভূমিকা তো কারা বর্তমানে দেশে আছে সেটা আপনারা ভেবে দেখেন। আবার এদিক দিয়ে নির্বাচন কমিশনার বলছেন যে নির্বাচনের ফলাফলটা দিতে কয়েকদিন দেরি হতে পারে। এটার মানে কি? ফলাফল যখন হবে তখনই রেজাল্ট দিবে। ফলাফলটা দেরি করা মানে কি আন্তর্জাতিক বা পশ্চিমা দেশের যে যাদের সাথে ঠিকাদারি নিচ্ছে জামাতে ইসলাম বা এরকম NCP, তাহলে কি তাদের পরামর্শই মানে দু একদিন নির্বাচন পিছিয়ে দেওয়া হবে, বা এটা যখন মানুষ একটু শান্তশিষ্ট হবে, নির্বাচন নিয়ে যখন একটু হালকা নরম হবে, শিথিল হবে, তখন একটা রায় দিয়ে দেবে অতগুলো আসন অমুকে পেয়েছে, এরকম চিন্তা ভাবনা করছেন? গণদোলাই থেকে কেউ বাঁচতে পারবে না, সরকারও না, অমুকও না। আর হ্যাঁ, এখন বলি আপনার হা ভোট, NCP, জামাত এবং সরকার ছাড়া হা ভোটের পক্ষে কিন্তু কেউ নাই। এখন বিএনপিও উপর দিয়ে বলতেছে আমরা হা ভোট দিব, কিন্তু জনগণ জানে কোন ভোটটা দিবে। এই সরকার জনগণের জন্য কোনো কাজ করে নাই। মানে আপনার সংস্কারের নামে বিভিন্ন দলকে সন্ত্রাসী করা, চাঁদাবাজি করার সুযোগ করে দিয়েছে। সচিব posting, S T S P posting, D C posting, আপনার বিভিন্ন প্রশাসন পোস্টিং, দারোগায় ওসি পোস্টিং, যেন নির্বাচনের সময় যেন তারা তাদেরকে সাপোর্ট দেয়। এই বিষয়ে দেখতে হবে পঁয়তাল্লিশ ছেচল্লিশ ব্যাচের যে বিসিএস ক্যাডার, সাতশো বিসিএস ক্যাডার কার নিয়ন্ত্রণে তারা পাশ করিয়ে ওই দলের নিয়ন্ত্রণে রাখছে, যে কারণ ওই বিসিএস ক্যাডাররা পাশ করলেই তো এসিলেন, আপনি এসিলেন সরকারি ম্যাজিস্ট্রেট হবে, কারণ নির্বাচনের সময় এগুলো গুলো কাজে লাগবে। এগুলো বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু সচেতন আছে। আমরা শুধু জাস্ট হেডলাইনটা বলে যাচ্ছি। তো বাংলাদেশের সন্ত্রাস কায়েম কারা করছে, ভারতের সাথে কারা নেগোসিয়েশন করছে, এবং ভারতকে, ভারত আমাদের বন্ধু রাষ্ট্র হতে চাই, ভারতের সাথে শত্রু নাই, আওয়ামী লীগকে আমরা ক্ষমা করে দিয়েছি, বা কি সুন্দর রাজনৈতিক ফায়দা ওঠার জন্য যারা আজ পর্যন্ত একটা আসন নিজের যোগ্যতা পায় না, তারা নাকি তিনশো আসন সরকার গঠন করবে, এটাই আর কি। তো প্রিয় দেশবাসী, আপনারা কিন্তু ভোটের মাধ্যমে আপনাদের জবাবটা দিয়ে দিবেন। বাংলাদেশের সত্যিকার অর্থে যে এখন বর্তমানে যারা NCP আছে, যারা ফকিন্নির মানে ফকিন্নির টাইপ চলাফেরা করতো, তারা এখন লাক্সারি লাইফ ব্যবহার করে, দুই লাখ তিন লাখ টাকা দামের মোবাইল ব্যবহার করে, মানে প্রতিদিন লাখ টাকা তারা গাড়ি ভাড়া গাড়ি ভাড়া খরচ করে, তাদের তাদের নিরাপত্তার জন্য লোক রাখে, তারা যেমন ভোট বুট বুটের জন্য যখন যায় তাদের জনসমর্থন দেখলে মনে হয় প্রতিদিন তারা দুই চার দশ লাখ টাকা তারা খরচ করে। এই ফকিরনির ঘরের ফকিরনিরা তারা এত টাকা কোথায় পায়? হান্নান মাসুদ তার বাড়িতে গ্রামে ছিল সবচেয়ে ছোট ঘরটা, এখন তারা টাকার পাহাড় হওয়ার পরে বলে যে তার গ্রামে নাকি সবচেয়ে জমিদারের বাড়িটা নাকি তাদের ছিল। তো এগুলো জনগণ আপনারা ভুলে যাবেন না। কারো ভাওতাবাজি, কেউ জান্নাতের টিকিট দিচ্ছে, আবার আরেক দিক দিয়ে দেখবেন দাজ্জাল, দাজ্জাল আছে না, পৃথিবী কিয়ামতের আগে আসবে, এখন কিন্তু দাজ্জালের ভূমিকা পালন করতেছে জামাত। এক হাতে জান্নাত, আরেক হাতে দাঁড়িপাল্লা। তো দাঁড়িপাল্লা ভোট দিবেন, জান্নাত দিবে, দাজ্জাল দাজ্জালের ভূমিকা পালন করতেছে। বুঝতে পারছেন তো? বাংলাদেশে বর্তমানে এই জামাত ইসলাম দাজ্জালের ভূমিকা পালন করতেছে, মানুষ রূপী দাজ্জাল। তো আল্লাহ যদি জামাত ইসলামের উপরেই যদি এই একটা টিকিটের বিনিময়ে, ভোটের বিনিময়ে যদি জান্নাতের টিকিট দিত, তাহলে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত মানে কিয়ামত পর্যন্ত শুধু বলে যায় না যে নামাজ নামাজ নামাজ, শুধু নামাজ পড়ো, জান্নাত পেতে গেলে নামাজ ছাড়া কোনো বিকল্প নাই। আর তারা দাঁড়িপাল্লা ভোটটা দিলে তাহলে আল্লাহ কোরআনই বলে দিত যে বাংলাদেশে একটা তিয়াত্তর দলের মতো একটা দল আসবে জামাত ইসলাম, দাঁড়িপাল্লা ভোটটা দিলে তোমরা জান্নাতে যাইবা। আল্লাহর ডাকার দরকার নাই, নবীর ডাকার দরকার নাই, মসজিদে যাওয়া দরকার নাই, আল্লাহর স্মরণ করা দরকার নাই, কোনো কিছু সদকা জাকাত কোনো কিছু দেওয়া দরকার নাই, শুধু দাঁড়িপাল্লা ভোট দেওয়া জামাতে মানে জান্নাতে চলে যাবে। এই ধরনের বিষয়গুলো কিন্তু আপনারা ভাববেন যে বর্তমানে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে। আর Dr. yunus কেন চুপ করে আছে, কোনো একটা জিনিস প্রতিবাদ করছে না। আর সবচেয়ে মজার বিষয় হলো আমাদের জামাতে ইসলামের এক নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাকি আপনার মানে মাদকের আস্থা ছিল, ব্যবসাদের কারখানা, ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি ব্যবসাদের কারখানা। কারণ জামাতে ইসলাম পাকিস্তানের সময়, পাকিস্তানের যুদ্ধের সময় আমাদের মা বোনকে পাকিস্তানিদের হাতে তুলে দিয়ে ব্যবসা বানিয়ে ফেলেছিল। এই জন্য তাদের ওই মুখটাই কিন্তু এখনো আছে, ব্যক্তিও আছে, লোকও আছে, তাদের চরিত্র কিন্তু চেঞ্জ হয় নাই, খালি রূপ দেখাচ্ছে ডক্টর ইউনূসের সহযোগিতা রাজনীতি করে বড় বড় আলাপ করতেছে, অথচ পাকিস্তানের যে মা বোনদেরকে ব্যবসা বানিয়েছে সেই ব্যবসার উপরোক্তি এই রক্তের শিরাগুলো কিন্তু এখন আবার প্রবাহিত হচ্ছে মুখ দিয়ে। জামাত ইসলামের নেতা বলছে ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি মাদকের আস্তানা এবং ব্যবসাদের কারখানা। আমাদের ছাত্রীদের, আমার মা বোনের যারা লেখাপড়া শিখেছে, যারা এই পর্যন্ত উচ্চ শিক্ষিত হয়েছে, তারা সব ব্যবসাগিরি করে আসছে। এখন যারা আমার মা বোনেরা, মেয়েরা যারা ক্লাস মানে পড়াশোনা করতেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তারা ব্যবসাগিরি করতেছে। এটার প্রতিবাদ কিন্তু অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে গেছে। এখানে কিন্তু ছাত্র শিবির মানে নীরবতা নীরবতা পালন করতেছে, তারা ডাকসু নির্বাচন করেছে। এবং ডাকসু ওই মেয়েরা যারা এখন প্রতিবাদ করতেছে তারাই বলছে নীলক্ষেত থেকে ব্যালট পেপার চুরি করে দুই নাম্বারি করে ডাকসু নির্বাচন পাশ করা হয়েছে। তাদের লোকেরা এখন বলতেছে, আমরা তো জানি যে এটা ডাকসুর দুই নাম্বারি নির্বাচন হয়েছে। ঢাকার যে বিসি ছিল, ওই বিসি এই দুই নাম্বারি করে ছাত্র শিবিরদেরকে পাশ করানোর পর তাকে আপনার সুইজারল্যান্ড রাষ্ট্রদূত বানিয়ে দেওয়া হয়েছে, মানে তাদের মানে পুরস্কার স্বরূপ। তারপরে আটচল্লিশ ঘন্টা পর চট্টগ্রামের বন্দরগুলো তাদেরকে দেওয়া দেওয়া হয়েছে। এগুলো প্রিয় দেশবাসী আপনারা মনে রাখবেন, জান্নাত আপনার আমলের মাধ্যমে হবে, কোনো মানে বুটের মাধ্যমে হবে না। প্রিয় দেশবাসী, দেশে কি হচ্ছে জাস্ট একটা হেডলাইনটা আপনারা বললাম, কমেন্টের মাধ্যমে আপনারা বলে দিবেন দেশে কি হচ্ছে, সত্যিকার চাঁদাবাজ দুর্নীতিবাজ কারা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।